দাদা, কি করলে বইয়ের পড়া অনেক দিন মনে রাখা যায়? কিভাবে বই পড়লে বইয়ের পড়া তাড়াতাড়ি মুখস্থ হবে? ঠিক এই ধরনের Study Motivational Video তুমি আর কতদিন দেখবে? এর আগেও তো তুমি Study Motivational Video দেখেছিলে, তাই না? তাহলে আগের motivational video দেখে কোথায় গেল তোমার জেদ, কোথায় গেল তোমার রাগ, কি হলো তোমার সেই প্রতিজ্ঞার? সবকিছুই ভুলে গেছো, তাই না? সব বের করে দিয়েছো মাথা থেকে। ঠিক যেমন খাবার খাওয়ার পর সবকিছু হজম করে টয়লেটে গিয়ে সবকিছু ক্লিয়ার করে আসো, ঠিক একইভাবে ভালো কিছু শোনার পর, ভালো motivation দেওয়ার পর সেগুলো তুমি ভালো করে মনে রাখতে পারো না, ও মনে রেখে কোনো জায়গায় সঠিকভাবে কাজেও লাগাতে পারো না। দেখো, যদি তুমি সাধারণ মোটিভেশনটিকে ভালো করে মনে রাখতে না পারো, কোনো ভালো কথা, কোনো পজিটিভ কথাই যদি তুমি মনে রাখতে না পারো, তাহলে কাজে কিভাবে লাগাবে? ঠিক একইভাবে যদি তুমি প্রতিদিন নিয়মিত বই না পড়ো, তাহলে বইয়ের পড়া কিভাবে মনে রাখবে? দু একটা motivation ভিডিও দেখে নিজের ভেতরে ক্ষোভ তৈরি করে নিজেকে মোটিভেট করে ভালোই তো দুই একদিন বই পড়ো, তারপর কোথায় যায় তোমার সেই জেদ, তোমার সেই ক্ষোভ? মানে সকালবেলা motivation ভিডিও দেখলে আর রাত্রিবেলা সেই motivation উধাও। হ্যাঁ, ছেলেদের বলছি, যদি তুমি কোথাও ঘুরতে যাও এবং ঘুরতে গিয়ে কোনো সুন্দরী মেয়ের সাথে যদি তোমার পরিচয় হয় এবং সেই মেয়ে যদি তোমাকে নম্বর দিতে রাজি হয়ে যায় এবং যদি কথা বলতে চায়, তাহলে তো তুমি তার সাথে নন স্টপ কথা বলতে প্রস্তুত, তাই না? তাহলে তখন কি তোমার মোটিভেশনের প্রয়োজন হয় না? তখন কিভাবে সারা দিন রাত কথা বলতে পারো? হ্যাঁ, ঠিক একইভাবে মেয়েদের পক্ষেও যদি কোনো সুন্দর হ্যান্ডসাম ছেলের নম্বর পাওয়া যায়, তখন তো টাইম টু টাইম কথা বলতে পারো, কিন্তু প্রতিদিন টাইম টু টাইম নিয়মিত বই আর পড়তে পারো না। তোমাদের পছন্দের মানুষদের সাথে যখন যা কথা বলো তা তো মনে রাখতে পারো, কিন্তু বই পড়লে কেন তা মনে রাখতে পারো না? পরীক্ষা যখন এসে যায় তার দু তিন মাস আগে থেকে motivation ভিডিও দেখা শুরু করে দাও যে এক মাস কিভাবে পড়লে পরীক্ষায় পাশ করা যায়। আর তারপরেও যদি তোমার এক মাসে পড়া না হয় কিংবা বইই না পড়ো, তাহলে পরীক্ষার সময় আর কি টুকলি বা নকল করা ছাড়া তো তোমার কাছে আর কোনো উপায় থাকে না, তাই নয় কি? আর যদি নকল নাই করো তাহলে তো ভালো কথা, সৎ পথে তো আছো অন্তত। দেখো, তোমায় একটি সোজাসুজি কথা বলে দিচ্ছি আমি, তুমি একদিনে বই পড়ে সারা জীবন কিংবা অনেকদিন যাবৎ মনে রাখতে পারবে না, কারণ তোমার অভ্যেস যে নেই। আর একটি বাস্তব কথা জানো তো, যে মানুষ হচ্ছে অভ্যেসের গোলাম। যদি তুমি কোনো কাজকে একবার তোমার অভ্যেস বানিয়ে ফেলতে পারো, তাহলে সেই কাজ তোমার কাছে খেলা খেলা বলে মনে হবে, কোনো ব্যাপারই হবে না তখন তোমার কাছে সেই কাজ। ঠিক একইভাবে যদি তুমি তোমার বই পড়াকে অভ্যেস বানাতে না পারো, তাহলে কিভাবে একবার পড়লেই অনেকদিন মনে থাকবে? হ্যাঁ, বেশিক্ষণ মনে থাকবেই না যতক্ষণ না তুমি তোমার পড়াশোনাকে অভ্যেস বানিয়ে ফেলছো। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমায় তোমার পড়াশোনাতে নেশা আনতে হবে। আর বই পড়ায় নেশা তখনই আসবে যখন তোমার কোনো লক্ষ্য স্থির থাকবে। অর্থাৎ তোমার জীবনে এমন লক্ষ্য থাকা উচিত যা তোমার পড়াশোনার সাথে যুক্ত আছে। তোমার সেই ইচ্ছে, তোমার সেই স্বপ্ন তুমি তোমার পড়াশোনার মাধ্যমেই অ্যাচিভ করতে পারবে। তাই তোমার জীবনে সর্বপ্রথম একটি স্থায়ী লক্ষ্য স্থির করো, আর সেই লক্ষ্যটিকে কোন পথে গেলে তুমি অ্যাচিভ করতে পারবে, অর্থাৎ তোমার আয়ত্তে আনতে পারবে, সেই পথ খোঁজা শুরু করে সেই পথে চলা শুরু করে দাও। দেখো, যদি তোমার স্বপ্ন ডাব্লিউবিসিএস কিংবা ইউপিএসসি থাকে তাহলে পড়াশোনা হচ্ছে তোমার একমাত্র লক্ষ্য। যখন তোমার ভেতর থেকে, তোমার হৃদয় অন্তর থেকে একটি ইচ্ছে জাগ্রত হবে যে আমি একজন আইপিএস অফিসার হব, তখন আর তোমাকে বই পড়ার কথা বলতে হবে না। তুমি মন থেকেই, নিজের ইচ্ছে থেকেই তুমি বই পড়া শুরু করে দেবে। তখন তোমার সারা শরীরের প্রত্যেকটি রগের ভেতর দিয়ে বই পড়ার রক্ত দৌড়তে থাকবে। তখন আর তোমায় কেউ আটকাতে পারবে না, আর তখনই তোমার পড়াশোনার নেশা লেগে যাবে। তাই সর্বপ্রথম তুমি তোমার জীবনে কি করবে সেই নির্দিষ্ট একটি লক্ষ্য স্থির করো, আর তোমার সেই লক্ষ্য, সেই স্বপ্ন তোমার কোন কাজের সাথে সম্পূর্ণরূপে জড়িয়ে আছে সেটিকে খুঁজে বের করার চেষ্টা করো, আর সেই কাজটিকে খুঁজে সেটির মধ্যে চোখ কান বন্ধ করে ঝাঁপিয়ে পড়ো। তোমার আশেপাশের লোককে কি বলে বলুক, তুমি এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে তা বের করে দাও ও সম্পূর্ণ জেদ দিয়ে সেই কাজটি করতে থাকো যে কাজটি করলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। দেখো, তোমায় আবারও বলছি যে এই সোশ্যাল মিডিয়ায় হাজার হাজারেরও বেশি motivational video পড়ে রয়েছে, আর সেই motivational video দেখে বুঝে যদি তুমি তোমার জীবনে কাজে না লাগাও তাহলে সেগুলো কোনো ফায়দা নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে বাইরের মোটিভেশনের থেকে তোমার ভেতরের মোটিভেশনই হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। তোমার হৃদয়ের ভেতরে নিভে যাওয়া আলোটিকে আবার জ্বালিয়ে তোলো, আর সেই আলো দিয়েই তোমার জীবনের অন্ধকারটিকে দূর করো। আমার সাপোর্ট তো তোমরা সবসময়ই পাবে, কিন্তু আমি কারোর সাপোর্ট পাচ্ছি না। আর কত ভিডিও বানাবো, কত ভিডিও পাবলিক করব? বেশিরভাগ ভিডিওতেই দশটা, আঠারোটা, পনেরোটা এমন ভিউজ আসছে। আমি ডিমোটিভেট হয়ে যাচ্ছি, কিন্তু তবে যাই হয়ে যাক, আমি ডিমোটিভেট হলেও তোমাকে মোটিভেট করে যাব। তোমাকে বা তোমাদের জীবনের গন্তব্যস্থলে তোমাদেরকে পৌঁছিয়ে দিয়ে তারপর আমি শান্তি পাবো। আমি ছিলাম, আছি ও থাকবো চিরকাল তোমাদের পাশে। কথাগুলো ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে ভুলো না, ও নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো যে তুমি তোমার জীবনে কি হতে চাও। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থেকো।